যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুরোই পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ সকালে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে থুচ্ছে থালা গিলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চর ও চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতে মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর করে ঘটেও দেয় কয়লা বাঁচে যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তা করছে পরের পালিশ জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজ লোকের লজেন্স বয়েস যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকের সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝরনা নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন সজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সকল ছেড়া পাখির গানে